মিথ্যেবাদী মমতা জেনে গেছে জনতা। মুখ্যমন্ত্রীর 27 জুলাই 2025 তারিখে একটি এক্স এর পোস্টে দাবি করেছিলেন যে দিল্লিতে আধার যাচাইয়ের নামে একজন বাংলাভাষী মহিলা ও তার ছেলেকে দিল্লি পুলিশ মারধর করেছে। আমি বিশ্বস্ত সূত্র দ্বারা যা জানতে পেরেছি যে ওই মহিলা সাজনুর পারভীন প্রাথমিকভাবে দাবি করেছিলেন যে চারজন ব্যক্তি, যারা নিজেদের পুলিশকর্মী বলে দাবি করেছিল, 25 তারিখ তাদের বাড়ি এসে তাদের পরিবারকে বাংলাদেশি নাগরিক বলে অভিযুক্ত করে এবং পরের দিন, অর্থাৎ 26 জুলাই, তাকে ও তার দুই সন্তানকে জোর করে মঙ্গলাম হাসপাতালের কাছে একটি পার্কে নিয়ে যায়, জোরপূর্বক আটক করে এবং 25,000 টাকা।
এই সেই ছবি দেখুন, ছবিতে এক মহিলা দুই এক বাচ্চা কোলে নিয়ে এক বাচ্চাকে হেঁটে নিয়ে যাচ্ছে। এই ছবি পোস্ট করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। 26/7/2025-এর ঘটনা, 12টা 23 মিনিটে ঘটনা। আপনারা ছবি দেখে আন্দাজ করুন, এই ছবি পোস্ট করেছেন বিরোধী দলনেতা তার ফেসবুক পোস্টে। যাই হোক, আপনারা ক্রস চেক করে এর সমস্যাটা বোঝার চেষ্টা করবেন এবং আপনাদের কি মনে হয় এটা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।